বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি দেশে এবং দেশের বাইরে যারা আছেন ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসলে আমি অসুস্থ, হয়তো ভাবতে পারেন কণ্ঠটাও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, ঠান্ডা ব্যাপক, যার ফলে আসলে করিনি। যাই হোক, হয়তো বাজার দুই চার দিনের মধ্যেই ভরে যাবে ইনশাআল্লাহ, আবার পরিপূর্ণ হয়ে যাবে বাজার। হয়তো দুই চার দিনের ভিতরেই আবার সেই পরিপূর্ণ বাজার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি আসলেই কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন?
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
নাম কি ভাইজানের?
আমার নাম আব্দুল সামাদ।
আবু সামাদ। কোথা থেকে আসছেন আপনি?
এটা সাগর দিয়ে আকন্দের গ্রাম।
সাগর দিকে আকন্দের বাড়ি। এই কলাগুলো আনছেন, কিরকম দাম বলছে আজকে?
জি, আজকে দাম মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
ভালোই আসছিল।
হ্যাঁ
কলা তো অনেকটাই কম আসছে, ব্যাপারীও হয়তো কম আসছে।
হ্যাঁ,
তা কিরকম দাম বলতেছে একটু বলেন?
সকালে এক গাড়ি আনছিলাম, তিনশো টাকা বিক্রি করছি।
তিনশো।
হ্যাঁ, এই বাগানে কলাই, এই কলাই
এই বাগানের কলাই, এই কলাই সকাল আনছিলেন তিনশো বিক্রি করছেন, আবার আনছেন, কিরকম দাম বলতেছে এখন?
আবার আনছে তিন গাড়ি, এখন আড়াইশোর মতো বলতেছে।
আড়াইশো, মানে কিছুটা কম আর কি। সকালে কতগুলা কলা আনছিলেন, এখন কতগুলো আনছেন?
সকালে আনছিলাম পঁচিশটা, আর এখন আনছি পঁচাত্তরটা।
পঁচিশ পঁচাত্তর, মানে একটু বেশি আনছেন, দাম কমে গেছে। আসলে বাজার, এই বাজারটা আবার পরিপূর্ণ হইতে হয়তো কতদিন লাগতে পারে?
এই দু একদিন
দু একদিনের ভিতরে ইনশাল্লাহ আবার যে বাজার ছিল, বাজারে ভরপুর ছিল কলা, এরকম মানে তাড়াতাড়ি বাজারটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে দুই দু একদিনের ভিতরে।
দু একদিনের ভিতরেই হয়তো। আসলে ঈদের ছুটিতে অনেকেই অনেক জায়গায় আত্মীয় স্বজন আছে, এই জন্যই হয়তো বাজারে অনেকটাই ব্যাপারীও কম, কৃষকও কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি একটু দেখি যে আসলে দেখাতে চাইছিলাম না, তবুও একটু দেখাতে হলো। হয়তো আজকে যে কলা আসছে কালকে এর চাইতে ডাবল কলা আসতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন রফিকুল ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকে কলা কিনছেন?
কিনবো ভাই, কলার তো বাজার একটু কম আজকে।
কম?
হ্যাঁ, চারশো টাকা কলা তিনশো টাকা।
কিরকম কম? চারশো টাকার কলা তিনশো টাকা। আসলে তো ব্যাপারই অনেকটাই কম আসছে। আপনি কি আজকে কলা কিনছেন?
আমি কলা কিনি নাই, কিনবো আর কম পাইলে কিনবো, একটু পরে কিনবো।
আর একটু কম পাইলে কিনবেন হয়তো। আচ্ছা, আজকে তাতে এই যে এই কলাগুলো কিরকম দাম বিক্রি হয়েছে?
এটা দাম বিক্রি হয়েছে দুইশো আশি, দুইশো সত্তর।
দুইশো আশি, দুইশো সত্তর। এই কলাগুলো রমজান মাসে কিরকম ছিল?
এটা দাম ছিল চারশো, তিনশো আশি এরকম দাম ছিল।
চারশো, তিনশো আশি এরকম এর মধ্যেই হয়তো। বাজার কি আসলে কিরকম হইতে পারে রমজান যেহেতু
এখন তো এই এক সপ্তাহে কোনো ব্যাপারই পাইতেছে, ব্যাপারই কম।
কম। আচ্ছা, বাজারেও তো অনেকটাই কলা কম, ব্যাপারই কম, হয়তো কতদিনের মধ্যে যে আপনার এই বাজারটা পরিপূর্ণ হইতে পারে?
হ্যাঁ, এই আর দুই তিন দিন।
এর মধ্যে বিভিন্ন ব্যাপারীও আইসা যাবে, কলাও আইসা যাবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কলা ইনশাল্লাহ।
যাই হোক রবি, অবশ্যই অবশ্যই।
এই ইষ্টি বাড়ি দাওয়াত মাওয়াত খাইতেছে সবাই, এই জন্য এই কলাটা একটু কম কাটতেছে।
সবজি কিনছেন নাকি রফিকুল ভাই?
সবজিও কিনছি, সবজি কিনছি পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। ওটার দাম কিরকম ছিল আজ
সবজির বাজার তেমন এটা কম না, সবজির বাজার আগের মতো
আগের মতনই, মানে স্বাভাবিক এক দেড়শো টাকা কম নাকি বিশ পঞ্চাশ টাকা বেশি?
না, বিশ পঞ্চাশটা এদিক সেদিক।
যাই হোক রফিকুল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলেও ব্যাপারী অনেকটাই কম, কৃষকও কম, মাঠটা কিন্তু একদমই ফাঁকা। তবুও আমি একটু দেখাবার জন্য আজকে চেষ্টা করলাম। দেখি হয়তো আপনারা আসতে পারেন, হয়তো আজকে যেই কলা আসছে কালকে অবশ্যই এর চাইতে বেশি আসবে, এটা বলে যাবেন না। কিন্তু এটা কিন্তু টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। যাচ্ছি সবজির বাজারে, একটু দেখি। একদমই সবজির বাজারে। সবজিও দেখা যায় অনেক সবজি আসছিল আজকে, অনেক সবজি বিক্রিও হয়েছে। হয়তো যারা দূর দূরান্ত থেকে আসবেন আসতে পারেন, হয়তো কলা হয়ে যাবে, অনেক কলাই এসে যাবে বাজারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইজান।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ শামসুল হক,
শামসুল হক ভাই, আপনি কোথেকে আসছেন?
আমি ঢাকার থেকে আসছি ভাই।
ঢাকা থেকে আসছেন। আজকে কালকেই তো মনে হয় ঈদ গেল নাকি কালকের আগের দিন?
হ্যাঁ, কালকের আগের দিন।
এত তাড়াতাড়ি বাজারে আসলেন, তাতে কিরকম মাল কিনছেন আজকে? কি কি ধরনের মাল কিনছেন?
আজকে তো ভাই সর্দি গলা, সাগর গলা, চাম্পা গলা, দুই তিন পদের মাল কিনলে কিনছি।
জি জি, কিনছি, মিলে কিনছেন। আজকে গাড়ি ভরে যাইতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিয়ে যাবো, আশা আছে, নিয়ত আছে ইনশাল্লাহ।
যাবেন ইনশাল্লাহ। তাতে কোন কলাটা কিরকম দাম আজকে একটু বলেন যদি।
আজকে তো হ্যাঁ, এই সর্দি গলা নিছি।
এই কলাগুলো নিচ্ছেন না, কিরকম দাম?
আজকে বাজার একটু বাজার বেশি, প্রায় বাজার বেশি সর্দি গলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে মনে হয় কিনেছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। মানে খুব একটা, মানে আগে যে ঈদের মধ্যে যে ঈদের আগে যেই বাজার ছিল সবজি তার চেয়ে আসলে কমে নাই নাকি?
না, তার থেকে কমে নাই, ওই তুলনামূলক বাজার কমে নাই, বাজার বাড়তে।
কমে না, বিশ পঞ্চাশ টাকা, একশো টাকা কমছে, একশো টাকা না।
হ্যাঁ, না একশো টাকা কমে নাই।
আর যেই রং সাগর যেমন চাপা কলাগুলো এগুলি
চাপ ওইগুলা মোটামুটি স্বাভাবিকের মাধ্যমে আছে। হ্যাঁ স্বাভাবিক।
আছে, তাতে কিরকম কমছে? এক দেড়শো টাকা, দুশো টাকা কমছে,
না, এক দেড়শো দুশো টাকা কম না, হয়তো গাড়িতে নেপালি গলাটা দেখা গেছে আপনার একশো টাকা পঞ্চাশ টাকা কমছে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চাপা কলা দিয়ে বর্তমানে দাম একটু বেশি, চাপা কলার দাম হ্যাঁ এখনও বেশি, রোজা না
আর চাপা কলাগুলো বেশি, এখনো বেশি। মানে রমজানের যা দাম ছিল ওই দামই আছে এখনো।
ওই দাম, ওইরকম দামই স্বাভাবিক দাম থেকে বেশি দাম, তুলনামূলক ওর থেকে বেশি দাম।
আচ্ছা আচ্ছা, বেশি দাম।
হ্যাঁ,
আসলে তো বেশি দাম থাকার কারণটা কি, যে যারা কৃষক আসলে তারা তো অনেকেই আত্মীয় স্বজন বাড়ি চলে গেছে, এই জন্যই কি দাম বেশি নাকি?
কারণ হ্যাঁ হ্যাঁ না, এই জন্য দাম বেশি না, কথা ঠিক আছে বলছেন আপনি, বলা দামটা হইলো বেশি, কিন্তু মাল আমদানি কম, মানুষ ঈদ নিয়ে মানুষ বেড়াইতে এদিক সেদিক গেছে তো, তাই মাল কাটে নাই, ব্যাপারই বাড়তি, তাই একটু মালের আমদানি কম দেখে দাম।
জি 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 জি, এই জন্যই হয়তো একটু দামটা বেশি।
হ্যাঁ, তুলনামূলক বেশি
আচ্ছা, দামটা কি অনেক সহনয় পর্যায়ে এসে যাবে মনে হচ্ছে, যে
মনে হয় দশ দিন দশ পনেরো দিন গেলে মোটামুটি স্বাভাবিক মতো মাল আসে আসে বলবো।
স্বাভাবিকের মধ্যে এসে যাবে, যে কৃষকও মারা না যায়, ব্যাপারীরাও নিতে পারে, এরকম এর মধ্যে এসে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আইসা বলবো আল্লাহ
যাই হোক, শামসুল হক ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে একটু দেখাবো যে দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক গাড়ি আসতেছে।
ঠিক আছে।
দেখা যাচ্ছে যে এই কলাটা কিরকম দাম বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম। সাতশো পঞ্চাশ টাকা। আজকে আপনি কোথেকে আসছেন? আপনি কিশোরগঞ্জ থেকে। তাতে কি বাজার বেশি না কম?
হ্যাঁ, গাড়া হয়েছে পঞ্চাশ টাকা
পঞ্চাশটা ডিফারেন্স। আচ্ছা, বাজারটা কি এরকমই থাকবে না একটা তো কমতে পারে? একটু কমবে, কমবে।
কমবো কমবো কমবো, কালই কমবো।
এই এটা রমজান মাসে কিরকম দামে কিনছেন এই কলাগুলা?
নয় কেজি নয়শো টাকা, সাড়ে আটশো টাকা,
নয়শো, আজকে আটশো, সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিফারেন্স, একশো টাকা ডিফারেন্স হতে পারে।
আজকে সাতশো পঞ্চাশ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ দেখাচ্ছি এইদিকে দেখি যে আমি একটু চাম্পার বাজারে যাব। হয়তো অনেকেই বলবেন যে ভাই ছাউনও হয় না, কণ্ঠটাও অনেক পরিবর্তন, তার কারণ একটাই, আমার জন্য একটু দোয়া করবেন। আসলে অনেক ঠান্ডা লাগছে। ঈদের তিন চার দিন থাকতেই দেখা গেছে যে আসলে অনেকটাই ঠান্ডা আমার লেগেছিল, যার ফলেই ঈদের আগেও আপনাদের সঠিকভাবে ভিডিওগুলো দিতে পারিনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কলাগুলো কে আনছে ভাই?
আরে ফাটা কিনা ইয়াকে?
কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ,
আপনি আনছেন?
আমি কিনছি।
কিনছেন? কিরকম দামে কিনছেন ভাই?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন ভাই?
আমরা আইছি নরসিংদীতে।
নরসিংদী থেকে। নাম কি ভাই জানেন?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার ভাই।
হ্যাঁ, এই ভাই ভাতা, এই ভাতা
তাতে কিরকম দামে কিনছেন আজকে কলাগুলো ভাই?
কিনছি এই সাড়ে তিনশো, চারশো, আড়াইশো,
আজকে কি বাজার কম না বেশি?
মিডিয়াম সাইজ, কম না বেশি না।
মিডিয়াম সাইজ, বেশি না। যেতে রমজান মাসে যে বাজার ছিল এরকমই আছে, তা তার চাইতে কিরকম কমে কিনছেন?
না না, তো কম হতো, অল্প একটু কম আছে।
অল্প একটু কিরকম, পঞ্চাশ ষাট টাকা এরকম কম এর মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বাজারে তো অনেকটাই কলা কম, তাতে কতদিনের মধ্যে বাজারে বাজারে কলায় পরিপূর্ণ হতে পারে?
পরিপূর্ণ দর তো আমি দিয়ে হয়ে গেছে। এখন দশ শর্ট শর্ট কলে উঠে, আগে বহুত কলে উঠছে।
ওই হ্যাঁ হ্যাঁ, এখন কি আরো
এলা সামনে কি বাড়ে না কমে তো বলতে পারি না আমরা তো।
এটা বোঝা যাচ্ছে না আর কি।
না, আমরা তো ব্যাপারী, যারা ক্রেতা তারা করতে পারে।
আচ্ছা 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 সাত্তার ভাই, আরেকটি কথা বলি যে আপনি কি কি ধরনের কলা কিনবেন আজকে?
আমি সবজি কলা কিনছি, হ্যাঁ, সাগর কিনছি না, চাম্পা কিনছি, সবজি কলা কিনছি।
কিনছেন? সাগর কিনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সাত্তার ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে যারা কৃষক আছে, ব্যাপারী আছে, আসলে আমি আসলে ভিডিওটা লম্বা করব না, কারণ আজকে কিন্তু শুরু, হয়তো যদি যারা দূর দূরান্ত থেকে কালকে বা আজকে আসবেন, নিশ্চিন্তভাবে আপনারা ইনশাল্লাহ আসতে পারেন। আজকেই তো অনেক কলা আসছে, তাহলে কিন্তু কালকেও অনেক কলা ইনশাল্লাহ এসে যাবে। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়াল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যদি আমাকে সুস্থ রাখে অবশ্যই প্রতিদিনকার ভিডিও প্রতিদিন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।